জি হ্যাঁ, আমার স্বামীর দুইজনেরই এক খেয়ে এর পরিচয়।
হ্যাঁ, মিষ্টি।
এখন দেশেই চাষ হচ্ছে বিদেশি জাতের মিষ্টি আঙ্গুর। ঝিকরগাছার পানিসারায় স্বামী স্ত্রী দুইজন মিলে ফুল চাষ বাদ দিয়ে মিষ্টি আঙ্গুর চাষ করে সাড়া ফেলে দিয়েছেন। আঙ্গুর চাষ করে তারা এক বছরে ব্যাপক ফলন পেয়েছেন। আর আজ আমরা চলে এসেছি এই আঙ্গুর বাগান পরিদর্শনের জন্য। তবে চলুন আর দেরি না করে ভিডিওর মাধ্যমে আমরা পুরো আঙ্গুর বাগান দেখে আসি। এই আঙ্গুর কি মিষ্টি হবে?
খেয়ে এর পরিচয়। খেয়ে দেখেন যদি মিষ্টি না হয়।
ওটা কেটে খাওয়াই দাও।
আমি তো বলেছি আমি প্রথম বছরে সবাই খাতি দেব।
খাওয়াই দাও।
খেয়েই আপনারা বলেন মিষ্টি কি টক।
এই আঙ্গুর বাগানের মালিককে আপনি নিজে?
জি হ্যাঁ, আমার স্বামীর দুইজনেরই এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন নিজেও খায়, সবাই রে খায়। সেদিনকে পেড়ে নিয়ে যাই, অনেকেরই দিছি আমি। হ্যাঁ, আপনার ভাইও বলছে যে প্রথম বছরে খাক সবাই, খেয়ে দেখুক, দেখার পরেই এর বিবেচনা করুক যে সত্যি এটা কি টক না মিষ্টি। ফুল এই এক বছরের বয়স। এর আগেও একবার ফুল এসেছিলো, লাগানোর 6 মাস পরেই ফুল এসেছিলো। আসার পরে প্রথম বছরেই মানে সাথে সাথে ফুল নেয়নি বলে আপনার ভাই মানে ফুলগুলো ভেঙে দিছিল। ভেঙে দেওয়ার পরে যা দুই এক জায়গায় হয়তো ছিল, সেইখান থেকেই কয়েক ছড়া আঙ্গুর হয়েছিল, তা খুবই মিষ্টি। তখন থেকেই ভরসা করেছিলাম যে আল্লাহ রহমতে মানে মিষ্টি হবে। আর এই বছর এই যে আপনার এই 3 মাসের ভিতরে এই আঙ্গুর পরিপক্ত হয়ে গেছে।
আচ্ছা, আপনার বাগানে কিছু কিছু আঙ্গুর দেখছি পচে যাচ্ছে, কারণ কি বলেন তো? কি কারণে আঙ্গুরগুলো পচে যাচ্ছে?
এটার কারণ অবশ্য আমাদের একটু মানে প্রথম তো না ঠেকলে আসলে কোনো কিছুর সফল পাওয়া যায় না, বোঝাই যায় না যে এগুলো আমার একটু উচিত ছিল এই ভিতর থেকে কিছু ছাঁটাই করিয়ে দেওয়া। যেহেতু এই অতিরিক্ত মানে আঙ্গুরগুলো গায়ে গায়ে ঘন হয়ে গেছে, এটা চাপ খেয়ে রস বেড়ে যাচ্ছে।
ঘন হয়ে গেছে।
এখানে বৃষ্টির পানি যেই লাগছে সেইখানে পছন্দ হচ্ছে, এবার এর থেকে আর একটাই লাগছে। আর এই আঙ্গুরে যে হচ্ছে আপনার কোনো বিষ কি কোনো ফরমালিন কোনো কিছুই দেওয়া না, কিন্তু আপনারা খেয়ে দেখেন, টাটকা গাছের থেকেই তো পারলাম, গালে দিয়ে দেখেন যদি এটা টক লাগে। আপনারা দেখেন এই পেকে আছে, কিন্তু এটা কিন্তু আমি কোনো রকম কীটনাশক কিংবা কোনো রকম স্প্রে খারাপ জাতীয় যেটা মানুষের ক্ষতি করবে এগুলো কিন্তু দেওয়া হয়নি। আর এ যাবৎকালে এসব গাছ থেকে আমি ফুল বাগান থেকে প্রায় 11 মণ হচ্ছে আপনার আঙ্গুর বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ। না, তারপরে বড় লোক বলতে কি একটা জিনিস কি শুধু লাভ দেখলেই তো হবে না, খরচও তো থাকে। যা খরচ মিলাইয়ে কষ্ট মিলাইয়ে আল্লাহর রহমতে আমি পাইছি।
আগে হয়তো স্বপ্নের মতো মনে হতো আর কি, টিভিতে দেখতাম বা ফেসবুকে, মোবাইলে যে দেখা হতো, এখন নিজের চোখে মানে সরাসরি আমরা এটা দেখতে পাচ্ছি। আর এই ফলটা আসলে খুবই মানে প্রাকৃতিকভাবেই তৈরি করা হয়েছে, রাসায়নিক সার বাদে। আমি এখান থেকেই মনে করেন যে নিজ হাতে গাছ থেকেই পেড়ে খেলাম, এটা প্রথম। এটা খুবই ভালো লাগছে, মনে করেন জীবনের একটা আনন্দের অংশ যে আমার নিজের হাতে আমি পেড়ে খেতে পারছি। হ্যাঁ, মিষ্টি।